আপনাদেরকে এখানে এনেছি। আমাদের আজকের এজেন্ডা বা আজকের বিষয়বস্তুটা কী ছিল আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের নিঝুম রুবিনা আমাদের অনেক পরিচিত এবং অনেক ভালোবাসার একজন মানুষ, অ্যাজ এ কলিগ অনেক ভালো একজন মানুষ, অ্যাজ এ আর্টিস্ট একজন ভালো আর্টিস্ট। সো আপনারা ইতিমধ্যেই আরও জানেন যে লাস্ট কিছুদিন আগে উবার ড্রাইভারের সঙ্গে বা উবার একটা ঝামেলা নিয়ে তার সঙ্গে একটা বাকবিতণ্ড বলেন বা অন্যান্য আরও যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে, এটা জিডি বলেন, মামলা বলেন, এটার মাধ্যমে সে বিভিন্নভাবে প্রেস কনফারেন্স করেছে। পরবর্তীতে এটা আদালত পর্যন্ত গড়িয়েছে। সেখান থেকে আদালতের মামলা যেটা চলবে সেটা তো আদালতি আইনের পথে আইন যাবে, আইনের উপর সবসময় আমাদের অনেক বেশি শ্রদ্ধা আমাদের আছে। সো এখন তার পরবর্তীতে গিয়ে ইদানিং আমার আর্টিস্ট, আমার কো আর্টিস্ট এবং আমাদের মেম্বার কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং প্রবলেমের মোকাবেলা করছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। সেই জায়গাটাতে উনি আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বরাবর। আমরা চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ চিন্তা করেছি, যেহেতু উনি একজন অভিনেত্রী এবং আমাদের একজন মেম্বার, সেক্ষেত্রে ওনার পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আমাদের আপনাদের সঙ্গে কিছু মত বিনিময় করা দরকার। সেক্ষেত্রে আজকে আপনাদের আমাদের এই প্রেস কনফারেন্স, আমি মনে করব যে আসলে কি প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে এই বিষয়ে আমাদেরকে নিঝুম রুবিনা আমাদেরকে জানাবে, আপনাদেরকে আমাদেরকে জানিয়েছে লিখিত আকারে, আপনাদেরকে জানাবে। পরবর্তীতে তার লয়ার আছেন এবং আমাদের শ্রদ্ধেয়, আমাদের সবার ভালোবাসার মানুষ, আমাদের এই কার্যনির্বাহী পরিষদের আমাদের সহসভাপতি আছেন, যিনি সবসময় অ্যাক্টিভ থাকেন এবং উনি নিজেও একজন আইনের লোক, উনি যতটুকু পারা যায় বিশ্লেষণ করবে আপনাদের সঙ্গে। নিঝুম, তুমি বলো কিছু।
ধন্যবাদ আমার বন্ধু জয়কে। আসসালামু আলাইকুম সবাইকে, আন্তরিক অভিনন্দন আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার সাংবাদিক ভাই বোনরা আছেন, আমার বন্ধুরা আছেন, আর আমার পাশে তায়েব ভাই আছেন, আমার বন্ধু জয় আছেন, লয়ার আছেন, সনি আছেন। সো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মানে অনেক অনেক ভালোবাসা যে আমার আজকে এই ক্রাইসিস মোমেন্টে, আজকে আমার এই বিপদের দিনে যে আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমার পাশে সবসময় ছিল, মানে হয়তো আপনাদের সামনে মানে প্রেস ব্রিফিং করেনি কিংবা আপনাদের সামনে এইভাবে বলেনি, বাট আমার মানে আমাদের সাথে ফোনে কথা হতো, পাশেই ছিল সবসময়। আরেকটা জিনিস যেটা, সেটা আপনারা জানেন যে আমার সাথে
নিচে নামান, সময়ের ঘুমটা একটু নিচে নামান, এটা মুখ ঢেকে যাচ্ছে। আরেকটু নিচে রাখেন।
আর আপনারা হয়তো জানেন যে আমার সাথে, আপনারা সবাই কম বেশি জানেন যে আমার সাথে অনাকাঙ্ক্ষিত অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে। সেটার জন্য আমি প্রথম ফার্স্ট টাইম আমি জিডি করেছি, তারপরে গিয়ে জিডির পরে 4 দিন পরে গিয়ে আমি এটা মামলা করেছি। মামলার পরে গিয়ে এটা আপনার আসামিকে অ্যারেস্ট করে আজকে সে ওটা 21 দিন সে জেলও খেটেছে। জেল খাটার পরে গিয়ে লাস্ট যেদিন আপনার 16 তারিখে এটার ইয়েটা ছিল, আপনার শুনানি ছিল, সেদিন আমি আসলে আমার লাইফ নিরাপত্তার জন্য সেফটি ফিল করিনি বলেই সেদিন আমি মানে কোর্ট অব্দি যেতে পারিনি। কারণ আমার লয়ার আমাকে অনেকবার ডেকেছে যে যাওয়ার জন্য, কারণ আমার কাছে মনে হয়েছে যে এর আগেও যে উবার ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে প্রেস ক্লাবে ওনারা মানে একদম ওপেনলি আমাকে হুমকি থ্রেট টাইপ অনেকভাবে ওনারা করেছে। এর আগে ওনারা প্রেস ব্রিফিং করেছে, যে যার জন্য আমার কাছে মনে হয়েছে, কারণ একটা ড্রাইভার যেহেতু এখানে এতগুলা ড্রাইভার একত্র হয়েছে, আমি একটা মেয়ে মানুষ, আমার কাছে মনে হয়েছে যে আমার লাইফ এখন আমি অনিশ্চিত আর লাইফটা আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। That's why আমি যাই নেই। ওই দিন জজ যে ছিলেন উনি কিন্তু আমাকে অনেকভাবে চেয়েছিল যে ভিকটিম আছে কি না, সো আমি ছিলাম না বলে উনি আজকে জামিন পেয়েছে। যাই হোক, জামিন পেয়েছে, আমি সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। এখন আমি আমার লাইফে নিরাপত্তা চাচ্ছি। আমি সাংবাদিক ভাই বোনরা যারা আছেন, মানে আপনাদের রেখে শ্রদ্ধা রেখে আমি বলছি যে আপনার কথাগুলো সবার মাধ্যমে যেন অ্যাটলিস্ট যারা আমাকে এই টাইপের থ্রেটগুলো দিচ্ছে ওনারা যেন, যে মানুষগুলো ওপেনলি আমাকে নিয়ে নোংরাভাবে মানে এত বাজেভাবে আমাকে উপস্থাপন করছে, আজকে আমার ফেসবুক আইডি হ্যাক করার ট্রাই করছে, আজকে আমি কমেন্ট বক্সগুলো আমি ডিলেট করে রেখেছি, কারণ ওইখানে কমেন্টগুলো এত বাজে বাজে কমেন্ট আসছে যেটা হচ্ছে পড়ার মতো কোনো মানে পরিবেশ থাকে না। সো আমি তো একটা মা, আপনারা জানেন, আমি কারো মেয়ে, আমার বাবা মা আছে, আমার একটা সুন্দর একটা পরিবার আছে। সো আমি একটা পরিবার নিয়ে আমি বিলং করছি। আমি কাজের পাশাপাশি আমি একটা মানে একটা কি বলবো, একটা সুন্দর একটা মানে ফ্যামিলি আমি বিলং করছি। সো সব কিছু মিলে আজকে মানে এমনও একটা জার্নালিস্ট বলবো না, একটা কন্টেন্ট ক্রিয়েটার আমাকে নিয়ে এমন এমন কথা বলেছে যেটা হচ্ছে আমার বাড়ি কুমিল্লা, সে আমাকে গোপালগঞ্জে বানিয়ে দিয়েছে। সে আমাকে মানে আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার ফ্যামিলিকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য করেছে যেগুলো আসলে
আচ্ছা আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েটার বাদ দিয়ে অন্য কথা বলো, ওনাকে এখানে ফোকাস করার কিছু
হ্যাঁ মানে যাই হোক সবাই মিলে এটা নিয়েও হয়তো অনেকে শুনেছেন, আমি কিছু বলেওছি, বাট সব কিছু মিলে আজকে আমি মানে খুব বাজে একটা সিচুয়েশান ক্রিয়েট করছে, মানে আমি আমার লাইফটা নিয়ে খুব নিরাপত্তাহীনতায় ভুগছি।
কথা বাদ।
আর যারা আমাকে এই থ্রেটগুলো দিচ্ছে আমি খুব শীঘ্রই যদি ওনারা আর নেক্সট টাইম আমি যদি ওরকম কোনো কিছু শুনি, আমি কিন্তু আমার মানে জিডি করতে কিংবা আমি আইনের আশ্রয় নিতে আমি বাধ্য হব। সো আমি ধন্যবাদ আপনাদের সবাইকে, আর ধন্যবাদ আমার পাশে আমার শিল্পী সমিতি আছেন, ছিল, আছেন, আজকে জাস্ট আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
কোশ্চেন করেন।
একটু আপনি যে নিরাপত্তাহীনতায় ভুগছেন এটার পক্ষে প্রমাণ রয়েছে কিনা বা ডকুমেন্ট রয়েছে?
ওপেন আমাকে থ্রেট দিয়েছে, ওপেন। আপনাদের ওই ইয়েটা আছে, ওনারা যখন একটা সম্মেলন করাচ্ছে প্রেস ক্লাবের সামনে, ওই এটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে ওনাদের মানে আর ওনাদের মানে কথাগুলো এত বাজে বাজে, এত বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ওনারা ইউজ করেছে। সো আপনারা এগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে ওনারা আসলে কি মানে কি টাইপের কথাগুলো আসলে বলছে।
আচ্ছা আপু, উবার চালকদের যে এটা ছিল ওদের
ইউনিয়নটা, সেখানে প্রায় 1600 প্লাসের মতো উবার ড্রাইভার রয়েছে। সেখান থেকে আপনারা বিভিন্ন কমেন্ট করছে, ঠিক আছে, কিন্তু আপনি কি তাদের সাথে কি নেগোসিয়েশনে যাবেন কিনা?
এটা তো আসলে আইনের, মানে আইন বলতে পারো, আমার তো এখানে যাওয়ার কিছু না, আমি তো ওনাদের গিয়ে পা ধরতে পারবো না, তাই না? এই যে আমি মামলা করেছি, যে ওনারা কিন্তু এখনও অবধি আমার কাছে কেউ আসেনি, না কোনো উবার অ্যাপস এসেছে, না আপনার উবার মানে ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে কেউ এসেছে। ওনারা ওনাদের মতো করে ওনারা যখন যা মুখ দিয়ে আসছে তাই কিন্তু বলে যাচ্ছেন। আর কারো কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে হ্যাঁ, আপনি একটু কথা বলেন, যেহেতু আপনি আইনের লোক আমাদের।
বলে দেবো না, না না ঠিক আছে, মুখপাত্র হিসেবে বলবো আমি,
হ্যাঁ জি প্লিজ, সরি কোনটা পড়ছে, সরি।
নো প্রবলেম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা আমাদের দায়িত্ববোধ থেকেই আজকে প্রেস ডেকেছি। যেহেতু সে একজন চিত্রনায়িকা, সে আমাদের সহকর্মী, আমাদের সমিতির একজন সম্মানিত সদস্য, তার বিপদে আমরা পাশে দাঁড়াবো, এটা খুবই স্বাভাবিক। আর এই বিষয়টি যে সে যে বর্ণনা দিল, এই মামলাটি আলটিমেটলি বিজ্ঞ আদালতে রয়েছে। বিজ্ঞ আদালত সিদ্ধান্ত নেবেন যে কার কি শাস্তি হবে বা মুক্তি পেয়ে যাবে কিনা। তো ইতিমধ্যে বিচার চলাকালীন সময়ে সে নানান রকম প্রবলেম ফেস করছে বলে আমাদের জানিয়েছে, যে তাকে কিছু মোটরসাইকেল ব্লক করে, তার গাড়ি এসে ব্লক করে দিয়ে তাকে থ্রেট টেট করে মামলা তুলে নেওয়ার জন্য, এবং মোটরসাইকেলগুলো নম্বর প্লেট নাই এরকম বলেছে। তো এই যে একটি হুমকি বা একটা টেনশন, একটা ভয় নিয়ে তাকে পথ চলতে হয়, মূলত এখান থেকে সে রেহাই পাওয়ার জন্যই আপনাদের আশ্রয় নিয়েছে। এই জন্য যাতে আপনারা যেহেতু বিবেক, জাতির বিবেক আপনারা ছড়িয়ে দেন, যে যে দায়িত্বে আছে সেখান থেকে তাকে রেস্কিউ করুক, সহায়তা করুক। আর যারা ওভার চালাচ্ছে তারাও কিন্তু আমাদের দেশের মানুষ, তারা পাকিস্তান থেকে আসে না বা অন্য কোনো দেশ থেকে আসে নাই। তবে তারাও যদি অনেক সহনশীল হয়, আমরা যদি সহনশীল হই, আমি মনে করি এটা একটা মীমাংসা করে নেওয়া যায়। আর এই মতো অবস্থায় সে আসলে পথে ঠিকমতো নিরাপদ নয় বলে মনে করছে, কারণ সে একটা রাস্তায় দাঁড়ালো, তার গাড়িকে একটা উবার যদি মেরে দেয়, এরকম ভয় তার মধ্যে কাজ করছে। তবে আমার মনে হয় বিজ্ঞ আদালতে যে মামলাটা চলেছে সময় নিতে পারে, সময় নিয়ে যে বিচারটা হবে তার আগে যদি আমরা মীমাংসা করতে পারি বা তারা যদি আমাদের কাছে আসে, উবার যারা চালাচ্ছে ওই কর্তৃপক্ষ আসে, তাহলে আমরা আলোচনা করে একটা মীমাংসা করে আদালতকে জানালে মামলাটা শেষ হয়ে যেতে পারে। এটা একটা বিশৃঙ্খলার মধ্যে রয়েছে বলে আমার মনে হয়। আপনাদের এই কোনো কোশ্চেন প্লিজ?
আপনারা একটা প্রশ্ন করি, আপনারা কি তাহলে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সেই আহ্বানটা জানাচ্ছেন যে তারা আপনারা দুই পক্ষ বসে সেটাকে সমাধান করতে চাচ্ছেন?
কেন নয়, আমরা তো মানে যেহেতু আমি আগেই বলে গেলাম যে তারাও এদেশের মানুষ, তারা যদি তাদের ভুল স্বীকার করে আমাদের কাছে আসছে যে এইরকম আর করবে না, আমরাও যদি বলি বা আমাদের কোনো ত্রুটি থাকলে আমরা করব না, তাহলে সব কিছু ফুরিয়ে যায় বলে আমার মনে হয়। আর ফুরানো বোধহয় ভালো, কার সাথে যুদ্ধ করবো নিজেদের মধ্যে, এটা কমিয়ে নেওয়াই ভালো যদি তারা ওই মানসিকতা নিয়ে আসে। আর যদি তারা থ্রেট করে তাহলে তো আমরা একটা পক্ষ হয়ে যায়, আর পক্ষ হলে শিল্পী পক্ষ আমরা নিব, খুবই স্বাভাবিক। তার লিগ্যাল সাপোর্টগুলো আমরা করতেই থাকবো।
প্রতিনিয়ত।
এখন তারা হচ্ছে, আমি তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে সরাসরি দেখা করেছি, তারা বলছে তারা গরিব মানুষ, তাদেরকে এভাবে কেন কষ্টটা করলো, এভাবে হ্যারাস কেন করলো? এখন রুবিনা আপু যদি বলে যে আমাকে হ্যারাস করলো, তাহলে এভাবে তো সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান করতে গেলে রুবিনা আপু আপনি স্পষ্ট করে বলেন যে আপনি কিভাবে সমস্যার সমাধানটা করতে চাচ্ছেন।
না, ওর সেটা আমি উত্তরটা দিয়ে দিই। তারা যেহেতু আপনাকে বলেছে তারা গরিব মানুষ, আমরা সবাই গরিব, তো যে ঝামেলাটা হয়েছে ইচ্ছে করলেও তারা আমাদের সাথে বসতে পারে, শিল্পী সমিতির সাথে বসতে পারে, বা তার লয়ার আছে তার সাথে বসতে পারে, বসে এটা ফুরিয়ে আনতে পারে। আমরা তাকে রিকোয়েস্ট করবো যা আবার হয়ে গেছে ভুলে যাও, বাদ দিয়ে দাও, ভাই বোনের মতো চলাফেরা করো, এটা আমরা বলতে পারি।
তারা আসলে বসতে চাচ্ছে না, তারা আসলে ক্ষতিপূরণ চাচ্ছে, এমনটি কথা তারা বলেছে।
আচ্ছা, কি ক্ষতি এমন করেছি আমরা যে পূরণ চাচ্ছে?
বলছে যে তার হচ্ছে পরিবার থেকে, তারা তো গরিব, মানে আমাকে যেভাবে বলেছে সেভাবে বলছে।
আচ্ছা আচ্ছা,
যে তারা বলছে তারা গরিব, তিনি আসলে নায়িকা ভাইরাল হওয়ার জন্যে এটা করেছে এবং তার যে মানে ক্ষতি হয়েছে, জেলে গেছে, জামিন হয়েছে, সম্পূর্ণ তার থেকে হচ্ছে যে আর্থিক ক্ষতিপূরণ এবং তাকে সরি বলতে বলছে নায়িকাকে।
আর্থিক একটা ক্ষতি হয়েছে।
না, এটা হলে তাহলে আদালত চলছে, চলবে।
আদালত আদালতের মতো করে এটা চলবে। এটা আসলে মানে যেহেতু আদালত দেখছে।